আমার আমি এখন আমার বৌমা মেরেছে, আমার বৌমা শাস্তি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিল ছোট্ট খাদিজা খাতুন, আর শুক্রবার ভৈরব নদ থেকে উদ্ধার হলো তার দেহ। তবে কিভাবে নদীতে পৌঁছালো খাদিজা তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই মারিয়াছে তার সবাই বলছে, যারা সাথে করে নিয়ে গেছে দেখেছে, আসার সময় খালি হাতে আসাতে দেখেছে, একেও ছিল না আমার নাতনি আর ওই ছিল না। ওই যে এত দেখাচ্ছে, ওই যে সেই কি বলছে আপনাদের সিসি ক্যামেরায়। আর আসার সময়তে মেলা লোকে বলেছে, মেলা লোকে বলেছে যে ওই মেয়ের সাথে যেতে দেখেছি আপনার লাতিকে, ওই মেয়ের সাথে যেতে দেখেছি আপনার লাতিকে। ও আসার সময়তে একলা এসেছে, আসার সময়তে একলা, আমি আর
বৃহস্পতিবার দুপুর নাগাদ মুর্শিদাবাদ থানা ধরমপুর গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায় খাদিজা। নিখোঁজ হওয়ার পরে পরিবারের তরফে থানায় একটি নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়। তৎপর হয় পুলিশ প্রশাসন। গুধিয়া পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মোয়াজ্জেম হোসেন এবং মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকারের নেতৃত্বে শুরু হয় তদন্ত। সন্ধ্যার পর থেকে শুরু হয় তল্লাশি অভিযান। শুক্রবার সকাল থেকে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু হয় ভৈরব নদে। টানা তল্লাশি চালিয়ে নদী থেকেই উদ্ধার হয় নিখোঁজ শিশুর দেহ।
সময়তে একলা, আমি আর কিছু জানি না, আমি কিছু জানি না। ছিল না আমার ছেলে, ছিল না তো। যে কোনো ভিতরে যে কোনো হিংসা যাই হোক আছে, না আর কোনো গোপন রহস্য জানিয়ে নিয়েছে, গোপন রহস্য কোনো জানিয়ে নিয়েছে, লিয়ে হয় করেছে, বলে দিবে বলে হয় বলে হয় করেছে। ওই ব্যাপারে জানিয়ে নিয়েছে যে লোকের সামনে ফাইট করে দিবে বলে, ওই ব্যাপারে গন্ডগোল করে বাইরে ফেলাচ্ছে।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।